বিজেপির তরফ থেকে নির্বাচন কমিশনে যাওয়া হয়েছে, গোটা ঘটনায় নালিশ জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি পৌঁছন এবং এই মুহূর্তে বিজেপির যারা প্রত্যেকে ছিলেন তারা ইলেকশন কমিশনের দপ্তরে যান এবং ভূপতিনগরের ঘটনায় বিজেপির তরফ থেকে অভিযোগ জানানো হয়েছে, কমিশনের কাছে নালিশ জানানো হয়েছে। বিরোধী দলনেতা তিনি নালিশ জানিয়েছেন। খালেদ জামাল আরো বিস্তারিত জানাবেন আমাদের প্রতিনিধি। খালেদ,
দেখো, শুভেন্দু অধিকারী কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের কাছে মেল করে কিন্তু এই অভিযোগটা জানিয়েছেন। তিনি অভিযোগটা জানিয়েছেন যে এই ঘটনার পিছনে কিন্তু স্থানীয় প্রশাসনরা রয়েছে এবং তার পাশাপাশি তিনি কিন্তু সরাসরি ডিজিপির বিরুদ্ধে অভিযোগ করেছেন এবং তার পাশাপাশি যারা এসপিরা রয়েছেন, স্থানীয় এসপিরা রয়েছেন, জেলা শাসকরা রয়েছেন, তাদের বিরুদ্ধে কিন্তু কিন্তু তিনি অভিযোগ জানিয়েছেন যে এদের প্রশ্রয়ে কিন্তু এই ধরনের ঘটনাটা ঘটেছে। তার কারণে সেখানে আইন শৃঙ্খলা অবনতি ঘটেছে এবং সেই কারণে বেপরোয়া হয়ে এই ধরনের ঘটনা এবং এনআইএর উপরে আক্রমণ করা হয়েছে। সরাসরি তাদের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছে জাতীয় নির্বাচন কমিশনার রাজীব কুমারের কাছে। এবং তার পাশাপাশি আমরা জানি যে আজকেই দুপুরবেলা রাজ্য বিজেপির একটা প্রতিনিধি দল আসার কথা, দুটো নাগাদ তারা এসে আবার মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরের কাছেও কিন্তু এই অভিযোগ জানাবে বলে আমরা জানতে পারছি।
একেবারে ধন্যবাদ খালিদ জামাল আমাদের প্রতিনিধি আমাদেরকে যেমনটা জানাচ্ছিলেন। স্বাভাবিকভাবেই এই মুহূর্তে দাঁড়িয়ে একটা টুইটও দেখাচ্ছি আপনাদেরকে, অর্থাৎ যে এক্সে পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা, তিনি স্পষ্টতই সেই জায়গায় বলছিলেন, কারণ এই মুহূর্তে অবশ্যই ইলেকশন কমিশন তাদেরকে কঠোর নজরদারি আরো বাড়াবার এবং এই গোটা পরিস্থিতিতে দাঁড়িয়ে গোটা ঘটনায় পদক্ষেপ করা খুব প্রয়োজনীয় বলে তিনি সেখানে উল্লেখ করেছেন এবং একই সঙ্গে দাঁড়িয়ে গোটা ঘটনায় নিন্দা জানিয়ে তিনি তার বক্তব্য রেখেছেন। এই মুহূর্তে দাঁড়িয়ে একে একে যে দুটি খবর আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করলাম, কারণ কমিশনের কাছে একদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার নালিশ এবং একই সঙ্গে দাঁড়িয়ে উদ্বিগ্ন রয়েছে নির্বাচন কমিশনও।